যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাত এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো করেছেন আমি যে নামাজগুলো করছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তা সম্পর্ক রক্ষার ইবাদত তার অন্য অন্য দান সপ্তাহ তার নফল আমল তার তাজবি তাহালি তার কোরআন ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা এসেছে সুমরাতুল মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই তেলাওয়াত করলে দি বিয়াদিহিল মুল্ক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সুরা মুলক ও কবরে তার সাথে থাকবে এবং কবর আযাব থেকে সুরা মুলক তাকে বাঁচাবে ইনশাআল্লাহ আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সালাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন যাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব সে সলাত ঘুরেছে করেছে সে আমার হক করেছে আমি তার পক্ষে আছি পক্ষে আছি রোজা বলবে আমি পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো মিলা চোখে কালো হুঙ্কার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মুমিন বান্দা বুক ফুলিয়ে বলবে রবি আল্লাহ আমার কে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সেই ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাথে শিরিক করবে আল্লাহ সাথে শিরকের পাবলিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহীদের উপর থাকবে না পশ্চিম কালেও মান রব উত্তর দিতে পারবে পারবে না তারপর প্রশ্ন হয়ে যাবে না দিন ও তোমার দিন কি ছিল মুমিন মানতে উত্তর দিবে কি দিন এর ইসলাম আর দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজ বলে একটু আমল করি বাকি কিছু আমল হাত না হ্যাঁ নামাজ করি সুদ পারি না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কশ্চিন কেন উত্তর দিতে পারবে না মা আদিন দিনে পরিপূর্ণ পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রবুল আলমী

আসরের বাক্য হয়ে গেছে আসরের বাক্য চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে চিন্তা করেছে ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলেছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও নামাজ পড়তে যাও তখন ফেরেশতারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কিউতর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা মান হাযা রাজুল বুইসা এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে কোন ব্যক্তি নির্দ্বিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন পৃথিবীতে যাইবা যারাই

আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং শূন্যতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হজ জগত আমল মোহামেলা দাখলা সব কার তরিকায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ইনশাআল্লাহ আল্লাহ পাক এবার ফেরেশতা দুইজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কিয়ামতের মাঠে 1999 জন মানুষ জাহান্নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা বলেছেন যে নিশ্চয় তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম এটা নবীজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে কোরআন কি kitab আমি আল্লাহর কিটা এই কোরআন পড়েছে মমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছে ফা আমানতু আমি এর উপর ঈমান এনেছিলাম ওয়া সাদাকতু এবং সত্যায়ন করেছিলাম সুবহানত অতএব দুনিয়াতে যারা দিনের এর গ্যারানজন করছে না কোরআন পড়ছে না হাদিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়ার ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন

প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর কি তোমার দিন আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাহ পাকের বিধান মেনে চলার কোন খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে যাচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হচ্ছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নাম ওই যে ডারুইনের মতবাদ দেবে বলে কি থিওরি অফ দ্য ভুলে গেছি মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কি ভাই এবং এই মুক্ত চিন্তার নামে বা স্বাধীনতাবাদের নামে নাস্তিকতার যে চরচটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে 어느 সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিগ ব্যাং দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা তাই তো মুসলিম বিজ্ঞানের একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজে দেখবেন নামাজ পড়ে দান সত্য করে সমাজ কল্যাণ কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টরে দেখেছে যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি নাস্তিক হয়ে যায় আর দুটো খটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামে এটা কেন ওইটা কেন ইসলাম বহুবিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামে এসে কত তীর এখন ছোড়া হচ্ছে এই ব্যক্তি কেমন আমার উত্তর দিবে যে মাহদীнок তোমার দিন আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছি কিভাবে উত্তর দিবে মানবগণ তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেয়া এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যে মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্রষ্টা নিয়ে কিভাবে পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই শরীফের মধ্যে যে একটা মধ্যে যদি একটা পাখি এক ফোঁটা পানি উঠিয়ে নিয়ে যায় এক জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তো পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন

যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনসান রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনসান এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা ওই ভালোবাসার কথা বলি না

দুনিয়াতে এসে ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করাই দেওয়ার জন্য আল্লাহ পাক আসমানে কিতাব নাজিল করেন নবী রাসূল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেন যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো 50 60 70 100 বছর হাইয়েস্ট এরপর যাবে দারুন বারজাখ বারজাখের জগৎ পাপী ব্যক্তি হলে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান সে আজাদ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাচ নাচ নেয় মঞ্চে ভোগ তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেয় আমাকে আমার পরিবার বর্গকে জানাতে ভালো আছে তখন ফেরেস্তারা বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে আর যদি জাহান হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামে মর্মান্তিক তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে

এই তিনটা বিষয় খুব স্বল্প কথায় বলছে দেখুন তাওহিদ কি আল্লাহ পাকের একত্র মানে এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালনকর্তা মানবেন সন্তানদাতা দাতা ভালো মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দির মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ পরিষ্কার সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষিপ্তরটা আল্লাহ সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টি কর্তা পালন সবকে আল্লাহ কি দুনিয়াতে এসেছি আল্লাহ আল্লাহের দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না

তিনি জন্ম দেননি জন্মিত তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সবকিছু হয় এটাই হল তা এখন এর অপোজিশন কি শেখ তাহিদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে সে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া অন্য কারো কাছে করে। আল্লাহ অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালাল কে হারাম করে দেয় আল্লাহর হারাম কে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ ছয় পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো আল্লাহর পক্ষ থেকে অশুভ গুলো সাজানোর পক্ষে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলাফেরায় শিখ করছে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরে চেষ্টা করছে মুসলিমরা অনেকেই দ্রুত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শিখ মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে হ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদু বিদ্যা পুকুরি কালাম করছে না করছে সবই শির সবই শির মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো হারাপ হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারাম হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরজ হালাল করে নেওয়া মদ কি তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুমায় না আল্লাহ হালাল গুলোকে কি করছি আমরা হালাল করে এটাও শীত কুফুরি একটা তো এক কথায় তাও হিদুর উপর যারা থাকবে মান রব উত্তর দিতে পারবে ইনশাল যারা সিঁড়ি করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব উত্তর দিতে পারবে আমার কথা কি বলে যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাও হিদুর উপর থাকতে হবে সিঁড়িকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা সিঁড়িকের পাপ থেকে আজকে তবা করে আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করেছে আল্লাহ মাফ করুন এবং আগামী দিন যদি শিরকের পাবে হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমান পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে আল্লাহ পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবে ইনশাআল্লাহ আল্লাহ পাক বলেছেন মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আযীমের কাছে উঠিয়ে নিয়ে আল্লাহ পাক তিনটা ওহী করেছেন কয়টা ওহী একটা ছিল

মানে माफ করে দেয়া হবে ইনশাআল্লাহ অতএব শিরিকের পাপে যাবে না ইনশাআল্লাহ জান্নাতে যাবে যে ব্যক্তি মন থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সমস্ত বিষয় আল্লাহ দিকে সোপর্দ করে তার অন্যান্য অনেক পাপ থাকতে পারে আল্লাহ পাক চাইলে সব পাপ মাফ করতে পারে অতএব মানবত্ব কত দিতে চাইলে শিরিকের পাপে যাওয়া যাবে যাবে আধুনিক শিরিকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্করটা হচ্ছে এটা যে আমরা আল্লাহ হালালকে হারাম করে নেছি লিনি এলে মردن আল্লাহর জন্য প্রতিটা কাজের করণাকে নিয়াম ফিক্স করবেন কেন করব পরকালীন স্বার্থ থাকলে করব না হলে করব কেন তুমি টিকটকে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি ফ্রি মিক্সিং এফআরসে যাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন মদ খাবা না পরকালীন কোনো স্বার্থ নাই কেন মিউজিকে যাচ্ছ না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই কেন তুমি এই যে সুদ খাবা না কারণ পরকালীন কোনো স্বার্থ নাই যে কাজে পরকালীন কোনো স্বার্থ নাই সে কাজে কোনো মুমিন মুসলিম নাই